ভাগ, ময়না থেকে ভাগ, ভাগ বিজেপি ভাগ, ভাগ বিজেপি ভাগ। কদিন আগে বাংলার বিরোধী দলনেতা বেঈমান মীরজাফর গাদ্দার জল্লাদ যে ময়নার মাটিতে হেঁটেছিলেন, আজকে হাজার হাজার মানুষ সেই রাস্তা দিয়ে হেঁটে প্রমাণ করলো ছাব্বিশে ময়না থেকে বিজেপিকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দেবে ময়নার মানুষ। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, তার কারণ রাজ্য সভাপতি আছেন, বলবেন। আমার একটি কাঁথিতে মিটিং আছে। এই ভারতীয় জনতা পার্টি পরিচালিত কেন্দ্র সরকার হচ্ছে বাঙালি বিরোধী, বাংলা বিরোধী। তার কারণ বাংলার বাইরে যদি আপনি বাংলা কথা বলেন, উড়িষ্যায় যদি আপনি থাকেন, আপনাকে বাংলাদেশি বলে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। উপযুক্ত তথ্য প্রমাণ বাংলা থেকে গেলে তারপর আপনাকে ছাড়ছে। এই ভারতীয় জনতা পার্টি পরিচালিত রাজ্য সরকারগুলোর অবস্থায়।